রথযাত্রার দিন ঘরে রাখুন এই তিনটি জিনিস, বাস্তুমতে ভাগ্য খুলে যাবে। জয় জগন্নাথ। সবাই একবার লিখুন জয় জগন্নাথ। রথযাত্রার দিনে যদি আপনার ঘরে থাকে মাত্র এই তিনটি জিনিস, তবে বাস্তুশাস্ত্র মতে নিশ্চিতভাবে আপনার ভাগ্য খুলবে, আসবে অর্থ, শান্তি আর সৌভাগ্যের ঢল। আর শেষ দিকে থাকছে তিনটি রহস্যময় টোটকা, যা করলে মাত্র এক মিনিটেই আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ এমন সুযোগ বছরে একবারই আসে। এক, কাঠের ছোট রথ বা জগন্নাথ দেবের ছবি। রথযাত্রার দিন সকালে আপনি যদি ঘরে রাখেন একটি ছোট কাঠের রথ অথবা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার ছবি, এবং সেটি রাখেন ঘরের পূর্ব বা উত্তর দিকে, তাহলে আপনার ঘরে ঢুকবে এক দুর্দান্ত শুভ শক্তি। এটি শুধু বাস্তু নয়, এটি এক গোপন আধ্যাত্মিক তীর্থ বটে। দুই, তুলসী গাছ বা তুলসী পাতা। ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী। রথযাত্রার দিনে এর উপস্থিতি ঘরে রাখলে বাস্তুমতে দূর হয় নেগেটিভ এনার্জি। সকালে তুলসীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, দেখবেন মন শান্ত থাকবে, চিন্তা কমবে। তিন, পিতলের কলসি। একটি ছোট পিতল বা তামার কলসে জল ভরে তার উপর রাখুন কিছু তুলসী পাতা আর কাঁচা চাল। কলসটি পূর্ব দিকে রেখে দিন। এটি অর্থাগম, সন্তানের মঙ্গল ও বংশের উন্নতির প্রতীক বলে ধরা হয়। টোটকা এক, মনোযোগের রথ। একটি সাদা সুতো হাতে নিন। জগন্নাথের সামনে বসে বলুন, হে জগন্নাথ, আমার জীবনের রথের দড়ি তোমার হাতে দিলাম। তারপর সেই সুতো পকেটে রাখুন। এটি আপনার সুরক্ষা ও মনোযোগের প্রতীক হয়ে কাজ করবে। টোটকা দুই, সর্ষে ও তিলের দান। সাতটি কালো তিল ও সাতটি সর্ষে একটি কালো কাপড়ে বেঁধে রাত্রে দরজার বাইরে রেখে দিন। সকালে তা জলে ভাসিয়ে দিন। এতে শনির কুপ্রভাব দূর হবে আর বাড়িতে শান্তি আসবে। টোটকা তিন, জয় জগন্নাথ জল স্পর্শ। একটি পাত্রে জল নিন। জয় জগন্নাথ এগারো বার জপ করুন। তারপর সেই জল ছিটিয়ে দিন ঘরের কোণে কোণে অথবা তুলসী গাছে। এতে ঘর পবিত্র হবে এবং নেগেটিভ এনার্জি দূর হবে। বন্ধুরা, রথযাত্রার দিন হল এমন একটি সময় যখন আকাশে ভগবানের কৃপা সর্বাধিক সক্রিয় থাকে। এই দিন যদি আপনি বাস্তুশাস্ত্র ও টোটকার সহজ নিয়ম মেনে চলেন, তাহলে দেখবেন জীবন ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। আপনার ঘরে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি আসছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনি কোন টোটকাটি করবেন এই রথযাত্রায়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কারণ আমরা এমনই শক্তিশালী আধ্যাত্মিক গাইড নিয়ে ফিরে আসি বারবার। জয় জগন্নাথ, জয় রথযাত্রা।